সফর ভন্ডুল করে দিতে জয় যাচ্ছেন লন্ডনে। জয়কে শেখ হাসিনার ছেলে জয়, ইউনূসকে বিব্রত করার জন্য, তার সফরকে নষ্ট করে দেবার জন্য। দৈনিক আমার দেশ পত্রিকা আজকে এই নিউজটি নিয়ে আলোচনা করব। আরও আলোচনা করব বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ, সংলাপে ভোটের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার সামনে কে কি বললেন। এরা কিন্তু অনেকে আছে ডক্টর ইউনূসের সামনে এক কথা বলে, বের হয়ে আরেক কথা বলে। বিশেষ করে ডক্টর জাহিদ টেকের জাহিদ, mehmudur rahman Manna একজন আছে না নাগরিক পার্টির, তারপরে জোনায়েদ সাকি, বিপি নূর, এরা ভিতরে একরকমের কথা বলে, বাইরে এসে আরেক কথা বলে। এটার প্রমাণ মিলেছে এই নিউজটিতে। এরপরে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুত ডিসি ফিটলিস্ট। এনবিএলকে আরও, মানে ন্যাশনাল ব্যাংকে আরও টাকা দিচ্ছে সরকার, এটা ফেরত নিবে ঋণ হিসেবে। ন্যাশনাল ব্যাংকের অবস্থা ভালো না। সমতল মাঠ হলে আমরা এখনই নির্বাচনে প্রস্তুত। এটা হলো শফিকুর রহমানের কথা, জামায়াত নেতা। এক কথার উপর স্টিক থাকতে পারছে না। মুজিব সহ 4 শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি পেল। জামায়াত নেতা ডক্টর শফিকের ওয়ার্কশপ কম, চিন্তাভাবনা কম, দলের একজন মুখপাত্র নয়। কি আশ্চর্য না, এত বড় দল, এই দলের মুখপাত্র নেই, স্পোক্সম্যান নেই, তারপরে এই দলের আমিরের কোনো পেশাদার সেক্রেটারি নেই, প্রেস সেক্রেটারি নেই। এত বড় দলের এগুলার না থাকা অপেশাদারিত্ব। অর্থাৎ এই দলের ভিতরে এমন কেউ আছে যারা এগুলো হতে দেয় না। পেশাদারিত্ব চলে আসবে তাহলে। এর ছাড়াও লাব্বাহিক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লা লাব্বাইক ধ্বনিতে মুখরিত মক্কা মদিনার সমগ্র চারপাশ। হজের সময় চলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে। এই যে আজকে দেখুন, আজকের দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, ইউনূসের সফর ভন্ডুলে, লন্ডন যাচ্ছেন জয়। কিভাবে ভন্ডুল করবেন একটু সামান্য আমরা শুনি। ব্যাপক বিক্ষোভ প্রদর্শনের প্রস্তুতি আওয়ামী লীগের। অর্থাৎ ডক্টর ইউনূস যখন লন্ডনে যাবেন তখন আওয়ামী লীগ লোক জড়ো করবে, ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করবে সেখানে। তাহলে ডক্টর ইউনূস মানে বিব্রত হবে। ওখানকার মানুষ, লন্ডনের তার শুভাকাঙ্ক্ষীরা ভাববে দেশের ভিতরে সম্ভবত ইউনূসের জনপ্রিয়তা নেই। ম্যাথু মিলার নাম শুনেছেন? বাইডেন প্রশাসনের প্রেস উইংসের একজন বড় কর্মকর্তা। তিনি বলেছেন গাজায় নিঃসন্দেহে যুদ্ধাপরাধ করেছে ইসরায়েল।
আমরা এই জয় কি করতে পারে ডক্টর ইউনূসের বিরুদ্ধে সেটি একটু দেখি। গুম গণহত্যায় অভিযুক্ত দলটি লন্ডনে এখন তৎপর। ইউরোপের বিভিন্ন শহরে থেকেও জড়ো করা হচ্ছে নেতাকর্মীদের। লন্ডন সফর শেষে জয় সোজা যাবেন ভারতে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে আসছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগ লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন করার উদ্দেশ্যে প্রচুর লোক জড়ো করবে সেখানে। প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টা 10 জুন লন্ডনে আসার কর্মসূচি রয়েছে। তার আগেই লন্ডনে আসার কথা জয়ের, এবং লন্ডনের বিভিন্ন শহর এবং ইউরোপের অন্যান্য দেশ থেকেও আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে জড়ো করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ করার বিষয়টি সংগঠিত করার জন্য এবং অর্থ ব্যয় হবে সেই অর্থ অর্থায়ন করার জন্য সেখানে যাচ্ছেন সজীব নির্জীব ওয়াজেদ জয়। এখন সে সজীব নাই, রাজনীতিতে সজীব না। শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে বুঝতে পারছেন তার টার্গেট কি? লোক জড়ো করা, কালো পতাকা প্রদর্শন করা, ডক্টর ইউনূসকে বিব্রত করা এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে একটি জনমত তৈরি করার চেষ্টা করা, তা আন্তর্জাতিক মিডিয়ার নজরে আনার চেষ্টা করা। এখানে কি ফলাফল হয় সেই ফলাফলের উপর ভিত্তি করেই তিনি আবার ভারত সফর করবেন। তার ভারত বান্ধব, তার মা খুনি শেখ হাসিনা, বাংলাদেশের পলাতক নেত্রী শেখ হাসিনা, গুম, খুন, ধর্ষণ এবং ওয়াকারের নিয়োগদাতা শেখ হাসিনা ভারতে এখন পালিয়ে আছেন। এরপরে আছে বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ, mehmudur rahman এর কলাম। নতুন মেরুকরণ কি, কোন দিকে যাচ্ছে রাজনীতি, এই বিষয় নিয়ে আরেকটি ভিডিও করবো ইনশাল্লাহ। এটা এই কারণে আর পড়লাম না। 1991 সালের কথা, জেনারেল এরশাদ স্বৈরাচার সরকারের পতনের পর একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন জাতি উন্মুখ হয়েছিল। 91 সালের ইতিহাস টেনেছে, এটা নিয়ে একটি পর্ব করার ইচ্ছা আছে। দেখুক আর না দেখুক, তথ্য অনেক তথ্য থাকবে, পর্বটি সংরক্ষিত থাকবে। এই ভিডিওটি কেউ না দেখলেও রাজনৈতিক নতুন মোড়, রাজনীতির নতুন মোড়। আচ্ছা, সংলাপের ভোট তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার সামনে কে কি বলল? এই যে আপনার এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, ওখানে বলবে এক কথা, বাইরে এসে বলবে আরেক কথা। জাহিদ টেক টকশোতে বলবে এক কথা, ডক্টর ইউনূসের সামনে বলবে আরেক রকম কথা।
তারপরে গিয়ে আপনার এই ফুয়াদ ঠিক আছে, ব্যারিস্টার ফুয়াদ ঠিক আছে, পারফেক্ট। আরেক শয়তান হইলো আমরা যাকে বিশ্বাস করি, আন্দালিব রহমান পার্থ আছে না, শেখ হাসিনার বইনপুতের জামাই, এ একটা ক্রিমিনাল শয়তান, এরে কোনো দিন আর বিশ্বাস করা যাবে না। এর বাসায় আছে আওয়ামী লীগের অনেক নেতা, এই আন্দালিব রহমান পার্থের বাসায় অনেক নেতা আছে। সে তার ছোট ভাই মেঘনা গ্রুপ আছে না, মেঘনা গ্রুপের মালিকের মেয়ের জামাই, এর ছোট ভাই এই মেঘনা গ্রুপে প্রোটেকশন দিচ্ছে। এই মেঘনা গ্রুপ amardesh পত্রিকার সম্পাদক mehmudur rahman বিরুদ্ধে মামলা করেছে। সাহস কত তার! মাহমুদুর রহমানের বিরুদ্ধে শেখ হাসিনা একটি দুর্নীতি মামলা দিতে পারে নাই 17 বছরে, এত চেষ্টা করে এক টাকার দুর্নীতি পায় না। এই হলো mehmudur rahman, বাংলাদেশে একটা icon of honesty, mister honest, mister truthful. কিন্তু Mahmudur Rahman emotional, mister truth, mister honest, mister iconic editor. আমি তাকে খুব বিশ্বাস করি, তার দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব না। আবেগপ্রবণ মানুষগুলো, এই ধরনের মানুষগুলো আবেগপ্রবণ হয় দেশের ক্ষেত্রে আসলে, দেশের স্বার্থের ক্ষেত্রে আসলে, তারুণ্যের স্বার্থের কথা আসলে। এর দেশপ্রেমিক মানুষ তো, mister patriot, mister truthful, mister editor, mister honest, mister Mahmudur Rahman. দেশ ছিল খাদের কিনারে, অর্থনীতিতে আইসিইউতে। গাজায় নিঃসন্দেহে যুদ্ধাপরাধ করেছে ইসরায়েল। এরপরে দেখেন শেষ পৃষ্ঠায়, আজকে আলোচনা বেশি হয়েছে, সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুত ডিসি ফিট লিস্ট। বিতর্কিত 3 নির্বাচন থেকে শিক্ষা নিয়ে সাজানো হবে মাঠ প্রশাসন। তালিকায় 25, 27।